আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব প্রতিবেশীর সাথে অসদাচরণ করা সম্পর্কে ইসলাম কি বলে। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহারের প্রতি জোর তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরিক করো না এবং মাতা পিতার সঙ্গে সদাচরণ করো। আর সদাচরণ করো নিকটাত্মীয়, অনাথ, নিঃস্ব নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, পার্শ্বস্থিত সঙ্গী, পথিক ও তোমাদের অধিকারভুক্ত দাসদাসীদের সঙ্গে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন না যারা গর্বে স্ফীত অহংকারী। সূরা আন-নিসা আয়াত 36। প্রতিবেশীর হক অতীব গুরুত্বপূর্ণ বিধায় তাকে কষ্ট দেওয়া হারাম। আবু শুরাই রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়। জিজ্ঞেস করা হলো, কে সে জন ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, যার প্রতিবেশী তার অত্যাচার থেকে নিরাপদ থাকতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক প্রতিবেশী কর্তৃক অন্য প্রতিবেশীর প্রশংসা ও নিন্দা করাকে ভালো ও মন্দ আচরণের মাপকাঠি গণ্য করেছেন। এ প্রসঙ্গে ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো আচরণ করলাম না মন্দ আচরণ করলাম তা কি করে বুঝব? তিনি বললেন, যখন তুমি তোমার প্রতিবেশীদেরকে বলতে শুনবে যে তারা তোমার সম্পর্কে বলাবলি করছে, তুমি ভালো আচরণ করে থাকো, তখন বুঝবে তুমি নিশ্চয়ই ভালো আচরণ করছো। আর যখন তাদেরকে বলাবলি করতে শুনবে যে তুমি মন্দ আচরণ করে থাকো, তখন বুঝবে তুমি নিশ্চয়ই মন্দ আচরণ করছো। প্রতিবেশীর সঙ্গে মন্দ আচরণ নানাভাবে হতে পারে, যেমন প্রতিবেশীর সাথে যৌথভাবে নির্মিত বাড়ির প্রাচীরের উপর কাঠ কিংবা বাঁশ পুঁততে বাধা দেওয়া, প্রতিবেশীর অনুমতি না নিয়ে তার বাড়ি থেকে নিজ বাড়িকে উঁচু বা বহুতল করে তার বাড়িতে লোকদেরকে সতর্ক দেখতে চেষ্টা করা, বিরক্তিকর শব্দ দ্বারা তাকে কষ্ট দেওয়া, বিশেষ করে ঘুম ও আরামের সময় চেঁচামেচি ও খটখট আওয়াজ করা, প্রতিবেশীর সন্তানদের মারধর করা কিংবা তার বাড়ির দরজায় ময়লা আবর্জনা ফেলা ইত্যাদি।
তাছাড়া প্রতিবেশীর হকের উপর চড়াও হলে পাপের মাত্রা আরও বেড়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির পক্ষে অন্য 10 জন মহিলার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হওয়া স্বীয় প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে ব্যভিচারের তুলনায় অনেক সহজ। অনুরূপভাবে অন্য 10 বাড়িতে চুরি করা কোনো ব্যক্তি স্বীয় প্রতিবেশীর বাড়িতে চুরি করা অপেক্ষা অনেক সহজ। অনেক অসাধু ব্যক্তি আছে যারা প্রতিবেশীর অনুপস্থিতির সুযোগে রাতে তাদের গৃহে প্রবেশ করে এবং অপকর্মে লিপ্ত হয়। এসব লোকের জন্য এক বিভীষিকাময় দিনের শাস্তি অপেক্ষা করছে। সূত্র সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত, হাদিস নম্বর 4962, ইবনে মাজাহ, মিশকাত, হাদিস নম্বর 4988, মুসনাদে আহমেদ, হাদিস নম্বর 23905, সিলসিলা সহিহা, হাদিস নম্বর 65।